বাংলার ভিতর থেকে কৃষকরা এগুলি বলে গ্যান্ডারি। গ্যান্ডারি এমন একটা জিনিস কোরআনের মধ্যে আছে, খুব পবিত্র। গ্যান্ডারি খাওয়া সুন্নত। তাহলে গ্যান্ডারির মধ্যে অনেক গুণ গান আছে, রোগ অনেক করে উপকার হয়। তাহলে আমাদের গ্রামীণ বাজারে এই গ্যান্ডারিগুলি বিক্রি করে কৃষকরা ক্ষেত থেকে আন না, খুব সুন্দর না? গ্রামীণ বাজার ওরা কিনে আনে। এটা খুব দাম বেশি নাই, দাম কম আমাদের গ্রামীণ বাজার। এটা ক্ষেত থেকে কাইটাই না বিক্রি করে। গ্যান্ডারি অনেক নেয়ামত, অনেক সুন্দর, বইলে শেষ করা যাবে না গ্যান্ডারির কথা। গ্যান্ডারি সম্পর্কে কোরআনেও আছে, গ্যান্ডারির রস পবিত্র। তাহলে এই কাকা বিক্রি করে তো গ্যান্ডারিগুলি ক্ষেত থেকে কাইটাই না আমাদের গ্রামীণ বাজারে বিক্রি, দাম কম একটা, পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করে কাকা। কাইটে আবার এদিকে সুন্দর করে বাইন্দা দিতেছে, বাইন্দা দিতেছে। গ্রামীণ বাজার কাইটে আবার কি সুন্দর করে বাইন্দা দিতেছে কাকা, খুব সুন্দর না গ্যান্ডারি?